आप लोग उल्टा करके इसको इधर करो। हाँ हाँ, तो आप।
বিরিয়ানি খাচ্ছি
না। Hello friends, good morning, welcome back to my channel Vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় 10টার মতন। এখন 10টা না বাজলেও আর কি ওই 9:30 9:45টার মতন বাজে। তো আমি না আজকে ঘুম থেকে উঠে ভাবছি যে আজকে সানডে আছে, কাপড়গুলো ধুবো, বেডশিটগুলো কম্বলগুলো সেগুলোই ধুচ্ছি এখন। তো আমাদের ফ্ল্যাটে জলের প্রবলেম ছিল, তার জন্য কদিন আগে ধোয়া যায়নি, আর একটু সার্ফও ছিল না। তো ক্যান্টিন থেকে সার্ফ নিয়ে আসার পরে এগুলো দেখো আজকে সকাল সকাল এত কাজে ব্যস্ত হয়ে গেছি। তো আজকে না রোদও উঠেছে খুব, তো ভাবছি ধুয়ে দিই। কয়েকদিন পরে এমন হবে না ব্যালকনিতে আমার রোদেই পাবে না, তখন ওই 10তলা ছাদের উপরে আমাকে যেতে হবে এগুলো বয়ে বয়ে নিয়ে। তো আজকে আমার বোনও যেহেতু আছে ও হেল্প করে দিবে, আমার বড় আছে ও হেল্প করে দিবে, দুজন মিলেই। দেখো এখন আমরা ধুয়ে ধুয়ে মানে চিপে জল বের করে এখন নিয়ে নিলাম। তো এখন আমি যাব বাইরে, ওই লিফটের পাশে ওখানে আছে, ওখানে দিব আর কি, এই যে এখানে দিব মেলে, কারণ এখান থেকে জল ঝরে পড়বে নিচে। আর আমার মেয়েকে বলছি একটু ভিডিও করে দাও। তো চলো এগুলো কাপড় টাপড় ধোয়ার পরে তারপরে সারাদিন ভালোই ভালোই চলে গেল। তো চিকেনও রান্না করলাম অনেক দিন পর। তারপরে তোমাদের দাদাভাই এমন একটা কথা বলল যে মানে আমার এত চোখের জল চলে আসলো, মানে মনটাই খারাপ করে দিল। তারপরে যা হলো, তো চলো দেখো আমি এখন কান্না করতে বসে গেছি, মানে কি বলবো তোমাদেরকে। আমার বোন এসেছে, বোনের সামনে আমাকে এত অপমান করছে, তো আমি কাঁদবো না তো কি, মানে অনেক কিছু আমাকে এই ধরনের কথা বলছে, আমি কেঁদে ফেলছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে আমি কিসের জন্য কান্না করলাম আর কি বলেছিল আমাকে। তো পুরো ভিডিওটা না দেখলে কি করে বুঝতে পারবে বলো। তো চলো স্কিপ না করে দেখো, তোমাদের ভালো লাগবে। আর আজকে না বিরিয়ানি হবে, তোমাদের না বিরিয়ানি রান্না মানে দেখাবো আর কি, বিরিয়ানি আমি কেমন করে রান্না করি। অনেক দিন পর আজকে চিকেন খাওয়া হবে।
কি এমন কথা বললো যে আমি এত কান্নাকাটি করলাম? বলো, কি এমন কথা বললো আমাকে আজকে যে আমি এত কান্নাকাটি করলাম?
এমন ধরনের কথাও বলতে পারলো, আমার চোখের জলের একদম মানে চোখের জল আর থামছেই না। তো যে কারো সামনে যদি এরকম কথাবার্তা বলে তাহলে তো কান্না তো আসবেই অটোমেটিক। তো চলো তোমরা দেখো আগে কি হলো না হলো, তারপরে তোমাদের সঙ্গে আমি বলছি। তোমরা কিন্তু কমেন্ট করো আমাদের কি নিয়ে লেগেছে আর কি এমন আমাকে কথা বললো যে আমি এত কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছি।
তো চলো শুনে নাও কি হলো আমাদের দুজনের মধ্যে। আজকে অনেক দিন পর চিকেন নিয়ে আসলো, আসার পর কি হলো না হলো তোমরা পুরোটাই শুনে নাও। চলো।
কি কথা বললো যে আমি এত কাঁদলাম এত কাঁদলাম, মানে আমাকে না কাঁদিয়েও শান্তি লাগে না। তো চলো, তো আমাকে কোনো কিছুই কথা বলেনি। কথাটা হলো এটাই যে তোমাদের সঙ্গে আমি একটু প্র্যাঙ্ক করলাম। দেখো আমি পেঁয়াজ কাটতে বসে গেছি, তো পেঁয়াজ কাটতে গিয়ে এতটা চোখের জল চলে এসেছে কি বলবো, মানে ধারণার বাইরে। আজকে রবিবার, তো মাংস নিতে চলে গেল আর আমি পেঁয়াজ কাটতে বসে গেছি। পেঁয়াজ কাটতে বসে গিয়ে আজকে এতটা চোখের জল বেরিয়ে আসছে। সকালবেলা করলাম, এই দেখুন চাউমিন করেছি সকালবেলা, মাংস নিতে চলে গেল। পেঁয়াজ কাটতে কাটতে আমার চোখে জল চলে এসছে।
আমাকে কিছুই বলেনি, আজকে তোমাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করলাম, কোনো দিন করি না। তো কেমন লাগলো আমার প্র্যাঙ্ক ভিডিওটা তো তোমরা একটু বলো, আর হয়েছে কি না সেটাও বলবে। তারপর চিকেনগুলো মেরিনেট করে রেখে দিয়েছে, ও নিয়ে আসলো। আর আমার এদিকে আগেই ভাগে ভাত হয়ে গেছে, কারণ সকালবেলা ওই চাউমিন করেছি আর মুড়ি খেয়েছি। তো জানোই তো বাঙালি লোক খেতে একটু বেশি পছন্দ করে, তাই না? তো আজকে প্রায় পারো সেই 15-20 দিন পর আবার চিকেন রান্না হচ্ছে। তো ভাবছি একটুখানি বিরিয়ানি করব। তো আমার মেয়েরা বিরিয়ানি খেতে বেশ পছন্দ করে, ভীষণ পছন্দ করে, বেশ না ভীষণই পছন্দ করে। তো বিরিয়ানি করব। তো দেখো চিকেন এনে এসে 1200 গ্রামের মতন, তো 1 কেজি 200 এরকম। তো দেখো এখন চিকেনটা কষে মানে ওই ভাজা করে জল ঢেলে দিলাম, একটু হলদি কম হয়েছে তাই একটু হলদি দিয়ে দিলাম।
মাংসটা কষা হয়ে গেল। আর বিরিয়ানির জন্য চাউল এখানে ভিজিয়ে রেখেছি, বিরিয়ানি চাউল তো বেরেস্তা ভেজে রেখেছি। এখন আমি বিরিয়ানি করব।
বিরিয়ানি করার জন্য আগে ভাগে বিরিয়ানি চাউলগুলো ভিজিয়ে রেখেছি। এখন চিকেনগুলো হয়ে গেল। এখন প্রথমে একটু ঘি দিলাম, ঘি দিয়ে চালগুলো দিয়ে দিলাম, কারণ বয়েল করে রাখিনি, প্রেশার কুকারে দিব বলে বয়েল করে রাখিনি। তো তারপরে দেখো চিকেনগুলো হয়ে গেল। তারপরে একটু করে চাল দিয়েছি, একটু করে চিকেন কষা রস টস দিয়ে একটুখানি বিরিয়ানি মশলা দিলাম আর বেরেস্তা দিলাম। দিয়ে তারপরে ওই প্রেশার কুকারে একটুখানি জল দিয়ে বসিয়ে দিব, তাহলে একসঙ্গে হয়ে যাবে। আমার না এটাই সবথেকে বেশি ভালো লাগে প্রেশার কুকারটায়। আর এমনিতে করতে গেলে কত ঝামেলা লাগে। আর যতই বলো আমার কেন জানি বাড়িতে আমি যতই বানাই ভালো করে, কিন্তু দোকানের মতন হয় না আর কি। দোকানের টেস্টিটা আমাকে বেশি যেন ভালো লাগে, জানি না হয়তো ওখানে একটু কম দেয় ওই জন্য, মানে বাড়ির জিনিস বেশি বেশি করে খাই বলে হয়তো টেস্টি লাগে না। কিন্তু আমার দোকানের মতন বিরিয়ানি একদম বানাতে পারি না, আমি যেটাই পারি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখো। তারপরে বিরিয়ানিটা যখন হয়ে যাবে তোমাদের দেখাবো।
প্রেসার কুকারে আমি এরকম করে বিরিয়ানি বানাই, তাহলে একসাথে হয়ে যাবে।
তো কেমন আমার বিরিয়ানিটা হয়েছে দেখতে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
জল বেশি দিইনি, জলটা একদম মাপের দিয়েছি।
আর বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলটা এখনও সাপোর্ট করোনি প্লিজ চ্যানেলটা একটু সাপোর্ট করে পাশে থেকো।
চলো এটা এখন বসিয়ে দিব, তারপরে তোমাদের সঙ্গে চলে এসছি।
আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হবে চলো, হয়ে গেলে দেখাবো তোমাদেরকে। এখানে চিকেন হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বিরিয়ানিটা হয়ে গেলে তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি।
তো প্রেশার কুকারটা দেখো বসিয়েও দিয়েছি এখন।
দুটা সিটি মেরে নেবো, হয়ে যাবে।
বিরিয়ানি হয়ে গেল একবারে। বিরিয়ানিটা হয়েছে দারুণ, কিন্তু একটু জলটা শুকালে ভালো হবে আর কি। চলো আসো, ব্যাঠো, সিট ডাউন প্লেস। চলো কে কে বিরিয়ানি খাবেন হাত উঠান। বিরিয়ানি দেখো, বিরিয়ানি হুয়াও বিরিয়ানি না।
मामी आपने बोला था संडे को जाओगे।
जाएंगे खा के बाल कर से ऊपर ऊपर एक पार्क है ना, उसमें चलो पापा रख के आ जाएंगे एक बैग एक करके। চলো।
घुसने देगा उसमें?
ইস, ফ্রিতে ঢুকছিল। এই দেখো বিরিয়ানিটা দারুণ হয়েছে কিন্তু বিরিয়ানিটা।
आप लोग उल्टा करके इसको इधर करो। हाँ हाँ, तो आप इस साइड आ जाओ, तुमको उस साइड करो। हाँ हाँ। বিরিয়ানি আমাকে বানাতো, বিরিয়ানিটা রাখো, রাখো, সাদা ভাত দাও, এতগুলো সাদা ভাত আছে, ওটা শেষ করতে হবে।
এটা ভালো লেখা না,
আরে ওটা উঠে রাখ,
বিরিয়ানি খাচ্ছি দেখো, দারুণ হয়েছে বিরিয়ানিটা।
আমাকে পেঁয়াজ দিবে না?
আমরা ততক্ষণে বিরিয়ানিটা খেতে থাকি, তোমরা ততক্ষণে চ্যানেলটা সাপোর্ট করে দিও প্লিজ, পাশে থেকো।
খাবার রাখো।
তো চলো বিরিয়ানিটা খেয়ে নেই ঝটপট করে। বিরিয়ানিটা কিন্তু খেতে একদম দারুণ হয়েছে, ওয়াও হয়েছে, মানে কি বলবো,
ঠান্ডা পানি দিয়ে দেবে,
খা খেতে থাকে।
মানে খুবই ভীষণ মানে টেস্টিও হয়েছে।
ঠান্ডা পানি দিয়ে দেবো।
তো চলো বিকালে একটু ওয়াকিং করতে বেরিয়ে গেলাম। তো সেখানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম এখানকার ঘাসগুলো কত সুন্দর দেখাচ্ছে, তাই না? তো আমি এখানে একটু বসে বসে ইনস্টাগ্রামে রিলসও বানিয়েছি আর কিছু ভিডিও করলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
দেখাই পাশে
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিয়ে একটু চ্যানেলটা সাপোর্ট করে পাশে থেকো আর শেয়ার করে দিও।
নীলাক্ষী ইধার দেখো,
বাই বাই, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে।
এপাশে আসছে, এপাশে ভালো আসবে তাই।
দেখ।
দেখ এপাশে।